আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুল রাব্বিনা বিল হক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা তারা মাকানানা ওয়া তাসমাউ কালামানা ওয়া তা'লামু সিররানা ওয়া আলানিয়াতানা লা ইয়াখফা আলাইকা শাইউন মিন উমুরিনা। নাহনুল বাইসুনাল ফুকারাউল মুস্তাগীসুনাল ওয়াজিলুনাল মুকিররুনাল মু'তারিফুনা বিযুনুবিনা। নাসআলুকা মাসআলাতাল মিসকিন, নাসআলুকা মাসআলাতাল মিসকিন, নাসআলুকা মাসআলাতাল মিসকিন। ওয়া নাবতাহিলু ইলাইকা ইবতিহালাল আবদিল মুজনিবিজ জালিল ওয়া নাদউকা দুআল খাইফিদ দরির দুআ মান খাদাআত লাকা রাকাবাতুহু ওয়া যাল্লা লাকা জিসমুহু ওয়া রাগিমা লাকা আনফুহু ওয়া ফাযাত লাকা আইনা। রব্বানা লা তাজআলনা বিদুআইকা শাকিয়া, রব্বানা লা তাজআলনা বিদুআইকা শাকিয়া, রব্বানা লা তাজআলনা বিদুআইকা শাকিয়া। ওয়া কুম বিনা ইয়া কারীম রাউফার রহিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা মুজরিম গুনাহগারের দল ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ঠান্ডার মাঝে শামিয়ানার নিচে ইয়া আরহামার রাহিমিন তোমার বান্দা হল ইয়া আল্লাহ, তোমার কথা আর তোমার হাবিবর কথা শুনবা লাগি বেখা ইয়া ঠান্ডার মাঝে বই থাকছেন ইয়া আল্লাহ। আয় আরহামার রাহিমিন, দয়া করি আমরা সারা জীবনের গুনাহ খাতারে মাফ করি দেও। সগীরা কবিরা জাহিরা বাতিনা জানা অজানা সব ধরনের গুনারে মাফ করি দেও। আমরার গুনার উপরে আমরা শর্মিন্দ ইয়া তওবা করিয়ার ইয়া আল্লাহ, জীবনে অনেক ভুল ভ্রান্তি করছি ইয়া আল্লাহ, তুমি মাফ না করি দিলে আমরার কোনো উপায় নাই ইয়া আল্লাহ। আমরা তোমার বাতুয়া গুলাম আর বান্দি হল আল্লাহ, আমরা তোমার বাতুয়া গুলাম আর বান্দি হল, তোমার নুন নমক খাইয়া আছি ইয়া আল্লাহ, নমক হারামি করছি ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আমরার জীবনের গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও। আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান কে খানদানর তামাম ইমানদার অখলরে মাফ করি দেও। আল্লাহ আপনার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও। আল্লাহ আমরার উস্তাদ ও মাশায়েখ কেবাররে মাফ করি দেও। আমরার হযরত মুহাদ্দিস সাহেব হুজুর ইয়া আল্লাহ ঠান্ডে ইয়া আরহামার রাহিমিন মাহফিল ইয়া আল্লাহ বারহা আমরা পাইছি আজকে আল্লাহ আমরার মাঝে নাই, আল্লাহ আমরার মুহাদ্দিস সাহেব হুজুরকে মাগফিরাত ফরমাও, দারাজাত রে বুলন্দ ফরমাও, তান রুহানি ফুইজাত দিয়ে আমরা রে ফয়জিয়াব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ তান তর্জ তরিকার উপরে আমরা রে চলার তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, তান রাখিয়া যাওয়া ইয়া আল্লাহ পুরা জকিগঞ্জের ইয়া আল্লাহ তামাম মাদারাসে দুনিয়ার হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই প্রতিষ্ঠান কবুল ফরমাও, এই এলাকারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ এলাকার মুরব্বিয়ান অত মায়া মহব্বত আছিল ইয়া আল্লাহ, কত মানুষ ইয়া আল্লাহ মায়া মহব্বত করি করি ইয়া আল্লাহ আজকে খবর ইয়া আল্লাহ খবর সাহিত্য জানি না সে কোন হালতে আসেন। এই জমাত লইয়া তুমি মনিবর গেছে সোয়াল করিয়ার আল্লাহ তোমার এই সমস্ত বন্দাবান্দি করে মাফ করি দিলাও। ইয়া আল্লাহ তুমি মাফ করে দিলে ইলে ইয়া আল্লাহ তোমার আল্লাহর কোনো কমি হইতো না ইয়া আল্লাহ। আর মাফ করে দিলে ইলে তোমার বান্দি গুলাম হলর বেড়া ফার হয়ে যাব ইয়া আল্লাহ। আমরা শুক্রিয়া আদায় করবো ইয়া আল্লাহ। আয়ার হামার রাহিমিন, আয় আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ তোমার বান্দি গুলাম হলর প্রতি মেহেরবানির নজর ফরমাও, মায়ার নজর ফরমাও। বহু বন্দা বান্দি হলে আল্লাহ সচক্ষে দেখি আইছি বিছনাথ ফর্ণ ইয়া আল্লাহ কতর লাগি ইয়া আরহামার রাহিমিন দোয়া চাইছেন ইয়া আল্লাহ। আমরা তো করবার মতো কোনো ক্ষমতা আমরার কাছে নাই ইয়া আল্লাহ। তুমি মনিবর কাছে সোয়াল করিয়ার তোমার ইলম যারার হায়াত আছে এরারে হায়াতে তৈয়বা দেও, সেহত তন্দুরুস্তি দেও, শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো। আর তোমার ইলম যারার হায়াত খতম হয়ে যায় খাতিমা বিল খয়র নসিব করো ইয়া আল্লাহ। আয়ার হামার রাহিমিন, আকরামাল আকরামিন, দেশে বিদেশে আমরার বহু ভাই বিরাদর আছেন, খাস করে বিদেশ বাড়িত বড় আশার উম্মিদ লইয়া বিদেশ বাড়িত গেছেন, অনেক অনেক মুশকিলাতর সম্মুখীন ইয়া আল্লাহ। আল্লাহ এরার মুশকিলাতরে আসান করিয়া দেও, এরার পেরেশানিয়াতরে দূর ফরমাও, হালাল রুজির রাস্তারে খুলিয়া দেও, খুশহাল জিন্দগি শান্তির জিন্দগি নসিব ফরমাও, হর কিসিম আফাত ও আহাত থেকে সালামতি নসিব ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আমরা আওলাদ হলরে তালাবা হলরে কবুল ফরমাও ইয়া আল্লাহ। একজনকেও বেকার করিও না, আওলাদ ও তালাবা হলর ওসিলায় দুনিয়া আখিরাতের সকল ঘাটো ইজ্জতি বানাইও, কোনো ঘাটো বেইজ্জত বেহুরমত করিও না ইয়া আল্লাহ। ইতারে জেহেন জকাউত দেও, স্মরণ শক্তি দেও, আলিমে দিন, হাফিজে কুরআন, মুহাদ্দিস, মুফতি দিনের দায়ী বানাও। আমরার বেনমাজি বাহিন তোরে নমাজি বানাই দেও, বে রোজা হলরে রোজা রাখনেওয়ালা, বে জকাতি হলরে জকাত দেনেওয়ালা, বে হজ হলরে হজ করনেওয়ালা, বেআমল বদ আমল হলরে নেক আমলওয়ালা বানাই দেও ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। দুনিয়ার গুসায় গুসায় মুসলমান হল মজলুম, বিল খুসুস গাজা আয় আল্লাহ লেবাননের মুসলমান, ইয়া আরহামার রাহিমিন কাশ্মীর ও আরাকানের মুসলমান আয় আল্লাহ এই সমস্ত মজলুমিন অখলর তুমি ছাড়া কোনো চারা নাই, তুমি উপায় দেও। ইয়া আল্লাহ, এরার হেফাজত তুমি ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, জালিমিন অখলরে তোমার কুদরত দি দমন ফরমাও, নেস্ত নাবুদ করিয়া দেও। আমরার ইমান দে সাচ্চা ইমান বানাই দেও। আয় আল্লাহ, আমরার ইমান দে সাচ্চা ইমান বানাই দেও, মজবুত ইমান বানাই দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরার বদামলি দূর ফরমাও, হুসনে আমলি আমরারে নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরারে বারবার জিয়ারতুল হারমাইন শরীফাইন নসিব ফরমাও। আমরা খেউরের এই নিয়ামত থেকে মাহরুম আর বঞ্চিত করিও না। আমরার পক্ষ থেকে লা মাহদুদ সালাত ওয়া সালাম আপনার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও। আমরা হকলর খাতিমা ইমান উপরে নসিব করিও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।